নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে বুধবার, সকাল ওই 6টা মতো বাজছে। তো এই দেখো ঘুম থেকে উঠে বসে আছি। হাজব্যান্ড চা করে নিয়ে এসছে, দুজনের 2 কাপ চা সঙ্গে বিস্কুট। কারণ সকাল সকাল উঠতে পারিনি, ছেলের কলেজ আছে। তো উঠলাম, কিছু করার নেই, শরীরটা ভীষণ খারাপ। তো দুদিন থেকেই শরীরটা আমার খারাপ। তো দেখো মুখ দেখেই বুঝতে পারবে যে শরীরটা খারাপ। তো চা খাচ্ছি বসে, ও চা করলো। আর এই দেখো ফ্রিজটা দেখছো, মানে মঙ্গলবার খারাপ হয়ে গেছে গতকাল। তো ফ্রিজে যেই সমস্ত সবজিগুলো ছিল বাস্কেটটা বার করে রেখেছি। আর এইদিকে 2 প্যাকেট দুধ ফ্রিজে ভরা ছিল। তো 2 প্যাকেট দুধ ওই বসিয়ে দিয়েছিল গরম করতে, দুধটা ফুটে গেছে, আমি বন্ধ করে দিলাম গ্যাসের ওভেনটা। আর এইদিকে দেখো ফ্রিজে ছিল তালের মাড়ি, সেটা রাত্রে আমি গরম করে বাইরে রেখেছিলাম মঙ্গলবার রাত্রে। মঙ্গলবার সকাল থেকেই ফ্রিজটা খারাপ হয়ে গেছে। আটা ছিল, সেটা রাত্রে পরোটা করেছিলাম, আর কিছুটা বেঁচে গেছিলো, সকালে খাওয়ার জন্য রেখে দিয়েছি। এবার ডিমগুলো বার করে নিচ্ছি, কারণ ফ্রিজটা তো একদিন থেকে খারাপ হয়ে আছে না, ডিমগুলো নষ্ট হয়ে যাবে। ফ্রিজে যে সমস্ত জিনিস ছিল সব কিন্তু একে একে বার করে রাখছি আমি। আর ডিপ ফ্রিজে যেগুলো আছে সেগুলো এখনও বার করেছিলাম কিছুটা যেগুলো আছে। আর ডিপ ফ্রিজটা বরফ ছিল বলে কিছু আমি রেখে দিয়েছিলাম, এখনও দেখো দরজার পাল্লাতে আছে। তো তোমাদের দেখাই ফ্রিজে কি হয়েছে। এই দেখো যেখানে বরফ আর কি জমে ডিপ ফ্রিজের নিচের দিকটা, এই যে এই অংশটা বরফের চাঙড় জমে গেছিলো। তো হাজবেন্ড বরফ ছাড়াতে গিয়ে ওখানটা অটোমেটিকভাবে ফুটো হয়ে গেছে। ডিপ ফ্রিজেও বরফ জমে যায়। তো এগুলো আছে বার করে নেব। আর এই দেখো দরজাটা দেখছো, বরফের যে ডোরটা কিছুদিন আগে কিন্তু পাল্টানো হয়েছে, ওই বরফ জমে গিয়ে টানতে গিয়ে ভেঙে গেছিলো আমার কাছে। তো ওইটাই কিছুদিন আগে চেঞ্জ করা হয়েছে। তো আবার এই ফ্রিজটা বরফের ওখানে যেখানে বরফ জমে তো গ্যাস পাইপটা ফুটো হয়ে গেছে। তো এই দেখো শরীর যেহেতু ভালো নেই, ছেলেকে আজকে টিফিনে ওই ব্রেড বাটার টোস্ট করে দিচ্ছি। তো এরকমভাবে সেঁকে দিচ্ছি একটু বাটার দিয়ে, আবার ওপর থেকে একটু কাঁচা বাটার লাগিয়ে দেবো। ও এরকমভাবে খেতে পছন্দ করে। তো বললাম বাবা শরীর ভালো নেই, আজ টিফিনে সেরকম কিছু করে দিতে পারবো না, তো এটাই করে দিচ্ছি। বলছে ঠিক আছে মা, তুমি যা করে দেবে করে দাও, আমি তো ক্যান্টিনে খাই, তো তোমার তো শরীর ভালো নেই, তুমি যেটা পাচ্ছ সেটাই করো। তো বাটার দিয়ে সেঁকে দিচ্ছি আর ওপর থেকে লাগিয়ে তখন টিফিন বক্সে ভরে দেব। আর মিষ্টি আছে ফ্রিজে, লাড্ডু আছে, সেগুলোও দেবো টিফিনে। তো বলছে মা আজকে আমি কমপ্ল্যান দুধ কিছু খাবো না, কর্নফ্লেক্স, আমাকে একটু ছাতু করে দাও। তো দেখো ছাতু দিলাম, বিট লবণ দিলাম, পেঁয়াজ লঙ্কা কুচি দিলাম, জল দিয়ে দিলাম। তারপরে একটু পাতলা হয়েছিল বলে আবার ওপর থেকে 1 চামচ ছাতু দিলাম, লেবুর রস দিয়ে গুলিয়ে ছেলেকে দিয়ে দেবো এবার। আর এই দেখো বাটার টোস্টটা ঠান্ডা করে নিয়ে টিফিন বক্সে ভরে দিচ্ছি।
আর সঙ্গে এই সাইডে দেব লাড্ডু আর একটু মোরব্বা দিয়ে দেবো, আর একটা ডিম সেদ্ধ। ডিম সেদ্ধটা বসিয়ে দিয়েছিলাম আগেই গ্যাসে, তো খোসাটা ছাড়িয়ে নিয়ে দিয়ে দিলাম। তো ছেলে টিফিন বক্স রেডি হয়ে গেছে, সঙ্গে একটা চিড়ের প্যাকেটও দিয়ে দেব। তো আজকে টিফিনে এটাই করে দিলাম। আর এদিকে সবজি কাটছিলাম, দেখো ফ্রিজে যে সমস্ত সবজি আছে সেগুলোই কাটছি। আমি বললাম আজকে বাজারে কিছু আনার দরকার নেই, ওরা তো চলে গেল। তো দেখো চলে এসছে হাজব্যান্ড, তো এসে এই দেখো আম নিয়ে এসছে। বলছি আম ছিল বাড়িতে, আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আবার তুমি আম নিয়ে এসছো, তো এটাই বলছিলাম আর কি। আর দেখো রান্নাঘর আবার এসছি, শরীর ভালো না থাকাতে কিন্তু আস্তে আস্তে ধীরে সুস্থে রান্না করছি। বাঁধাকপি ছিল, কড়াই হচ্ছে না, বাঁধাকপিটা কাটলাম, আলু কেটেছি, বাঁধাকপির ঘন্ট করব। আর ফুলকপিটা আমি একটু ভাজা করব, কেটে নিয়েছি, একটু আলু দিয়েছি ফুলকপির সঙ্গে। তো বাঁধাকপি, এখনকার বাঁধাকপিগুলো খুব গ্যাস, তো আলু আর বাঁধাকপি গরম জলের মধ্যে দিয়ে দিলাম, একটু ভাপিয়ে জল ফেলে দেব, তাতে কি হয় গন্ধ হয় না বাঁধাকপি। আর এই দেখো এই সমস্ত সবজিগুলো আছে। আর এই দেখো এই আমড়াগুলো ছাড়াবো, একটু চাটনি করব। আর এই দেখো বাঁধাকপিটা ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি। আর এদিকে 3টে ডিম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, ডিমের ঝোল করব। বললাম আজকে মাছ আনার প্রয়োজন নেই, তো মনে ছিল না, ছেলেকে যখন ডিম সিদ্ধ করে দিয়েছিলাম তো তখনই একসঙ্গে দিয়ে দিলেই হয়ে যেত। তো মনও ভালো নেই, শরীরও ভালো নেই, কারণ ফ্রিজটা খারাপ হয়ে গেছে, সেই জন্য মনটাও খারাপ। ওইদিকে হাজব্যান্ডকে বললাম তুমি জলের বোতলগুলো ভরে রাখো। আর এইদিকে আমাদের করছি বাটার মানে টোস্ট, ওই ব্রেডগুলো সেঁকে নিচ্ছি। তো ফ্রিজে ছিল তো নষ্ট হয়ে যাবে, ফ্রিজটা যেহেতু খারাপ। আর আম, মিষ্টি, কলা এইসব মিষ্টিগুলো ফ্রিজে ছিল। দুজনে জলখাবার রেডি করে নিয়েছি, দুজনে খেতে বসে পড়ে গেলাম। কলকাতায় এসে একটা একটা করে সংসারে জিনিস করেছি, তো নতুন করে আবার সংসার পাততে হয়েছে, তাই না? তো কিছু জিনিস যখন করে সেটা নষ্ট হয়ে যায়, মনটা ভীষণ খারাপ হয়ে যায়। আর আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে একটা জিনিস করা অনেক ব্যাপার, তো জিনিসটা খারাপ হয়ে গেছে, তো ওটা সারাতেও অনেক টাকার ব্যাপার। তাই বললাম সারানোর দরকার নেই, আবার কিছু না কিছু খারাপ হবে, মাঝে মধ্যে খারাপ হতে থাকে। তো বললাম নতুন একটা কিনে নেব, যাব দুজনে দেখতে ফ্রিজের দোকান। তো দেখো জলখাবার খাওয়ার হয়ে গেছে, তো দুজনে 2 কাপ দুধ চা করে নিয়েছি। আর আমি নতুন নতুন কাপে চা খেতে কিন্তু খুব ভালোবাসি। তো দেখো আজকের এই কাঁচের কাপ দুটো, এই দুটোতে আমি চা ছেঁকেছি। তো দুজনে চা খাচ্ছি আর একটু আলোচনা করছি কি ফ্রিজ কিনবো না কিনবো। আর ফ্রিজ ছাড়া তো আমাদের হয় না, তাই না? ওই দেখো ও চা খাচ্ছে ওইদিকে বসে। রান্না বসিয়ে দিয়েছি, বলছে সকাল সকাল রান্না করে নাও তারপরে যাব। তো ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে সর্ষের তেল গরম করে এদিকে আমি আলু আর ফুলকপি ভাজতে দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়েছি, হলুদ লবণ দিয়ে ঢাকা দিয়ে ভাজবো।
তো আজকে রান্নাতে ওই ডিমের ঝোল আর ফুলকপি আলু ভাজা, আর কি করি আমরা চাটনি এইসব থাকবে। তো দেখো ফ্রিজ খারাপ বলে আদা রসুন এগুলো আমার পেস্ট করা হচ্ছে না, তো অল্প করে ছাড়িয়ে নিয়ে শিলেই বেটে নিচ্ছি। ফ্রিজ থাকলে কত সুবিধা, একদিন বেটে আমার এক সপ্তাহ হয়ে যায়। তো অল্প করে বাটলাম একবেলার জন্য। তো দেখো ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি, একটু ডিমের কারি করব। আর ছেলে তো খাবে না, ও তো সেই সন্ধ্যাবেলায় আসে, ও রাত্রে ভাত খায়, দিনে তো ভাত খেতে পায় না। আর এই দেখো ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, নামানোর সময় একটু গোটা পোস্ত দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। এবার ফুলকপিটা একটু নেড়ে চেড়ে ভেজে নামিয়ে নেব। এই পোস্ত দিয়ে ফুলকপি ভাজা খেতে কিন্তু দারুণ লাগে, ভাতের সঙ্গেও ভালো লাগে আর রুটির সঙ্গেও ভালো লাগে। তো এরকমভাবে করে একদিন খাবে বন্ধুরা তোমরা, তো দেখবে দারুণ লাগে খেতে। আবার কড়াইটা পরিষ্কার করে নিয়ে সর্ষের তেল আর গোটা জিরে ফোড়ন দিলাম, আর পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা সব দিয়ে দিলাম, একটু লবণ দিলাম, ভাজতে দিলাম, কারণ বাঁধাকপিটা করবো। এবার হলুদ দিয়ে দিয়েছি। এবার ওই আলু আর বাঁধাকপি দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তো এরকমভাবে বাঁধাকপিটা আজকে করব। হলুদ লবণ দিয়ে কষাচ্ছি। এবার আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট একসঙ্গে করেছিলাম, তো একটু কষিয়ে নিয়ে এবার জিরে আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর ওপর থেকে একটু জল দিয়ে দেব মশলাটা কষানোর জন্য, আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর এভাবেই কষাবো, দিয়ে কষিয়ে জল দিয়ে দেবো। দেখো কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিয়েছি। এবার গরম মশলা দিলাম, আমি যেটা বাড়িতে তৈরি করি ওই মশলাটা। এবার জল দিয়ে ঢাকা দিয়ে ফুটতে দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে। দেখো নামিয়ে নেব এবার। খুব সুন্দর হয়েছে বাঁধাকপির তরকারিটা, দেখেই বুঝতে পারছো কালারটাও দারুণ এসছে। আর ফ্রিজে চিকেন ছিল অল্প একটু, ছেলের জন্য রেখে দিয়েছিলাম যে চিকেন চাউমিন করে দেবো আর কি। তো ফ্রিজ খারাপ হয়ে গেছে আর শরীরটাও ভালো ছিল না, তাই আমি আজকে চাউমিন করতে পারিনি, টোস্ট করে দিয়েছিলাম। তাই দেখো চিকেনগুলো পকোড়া করে নিচ্ছি। তো ওই বেসন, ময়দা, কর্নফ্লাওয়ার, একটু পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, লঙ্কা বাটা, একটু গোলমরিচের গুঁড়ো, লবণ এইসব দিয়ে মেখে পকোড়াগুলো আজ ভাজলাম। তো অল্পই ছিল, তো অল্প কটাই হয়েছিল। তো হাজব্যান্ড আমি দুজনে একটু অল্প করে খাবো, আর ছেলের জন্য রেখে দেবো। ও যখন আসবে ওকে আবার একবার তেলে ফ্রাই করে দেবো। তো ফ্রিজ তো নেই যে ফ্রিজে ভরে রাখবো, আর ফ্রিজ ভালো থাকলে তো ফ্রিজেই থাকতো, সঙ্গে সঙ্গে বার করে করতাম। তো চিকেনটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য পকোড়াই ভেজে নিলাম। আর এই পকোড়া খেতে কিন্তু ভালোই লাগে বন্ধুরা, তাই না? তো দেখো এবার আমি তেলের মধ্যে ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো ছাড়িয়ে নিয়েছিলাম, তো ওইদিকে ডিমগুলো ভাজতে দিলাম, দিয়ে চিকেন পকোড়া নিয়ে চলে এলাম, দুজনে বসে একটু খাবো। তো একটু টমেটো সস নিয়ে নিলাম, তো দুজনে বসে খাচ্ছি, ওকেও দিয়েছি, আমিও খাচ্ছি।
তো সন্ধ্যাবেলায় করলে কিন্তু ভালো লাগে, তো দিনের বেলাতেই খেলাম আমরা। আর ওইদিকে দেখো ডিমের কারি করে নিচ্ছি, নামানোর সময় গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। আর এদিকে আমরা চাটনিটা বসিয়ে দিলাম, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমড়াটা ভেজে নেব হলুদ লবণ দিয়ে। তারপর একটু জল দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। একটু সেদ্ধ হয়ে গেলে আখের গুড় দিয়ে ফুটিয়ে নেব। তো আমি চাটনি করলে আখের গুড় দিয়েই করি। চাটনিটা ওইদিকে হচ্ছে, আর এদিকে ফলটা তো দেখো পেয়ারাগুলো পেকে গেছে, যেহেতু ফ্রিজটা খারাপ বাইরে রেখেছিলাম তাই পেয়ারাগুলো পেকে গেছে। এবার আমি ওই ভাজা মশলা দিয়ে আমড়ার চাটনিটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে। আজকে রান্নাতে এগুলোই করেছি, ভাত, এই দেখো এখানে ওই যে ফুলকপি আলু ভাজা পোস্ত দিয়ে, আর ছেলের জন্য চিকেন পকোড়া, সেটা তো তোমাদের বললাম। আর এই দেখো বাঁধাকপির তরকারি, আর এখানে আছে ওই যে ডিম কষা বা ডিম কারি, আর আমরা চাটনি। তো বুধবারের দুপুরে লাঞ্চের মেনুতে আমাদের এটাই ছিল। তো এখন ওই 11টার সময় বাজছে, দেখো একদম বৃষ্টি চলে এসছে ঝমঝমিয়ে। রান্না তো হয়ে গেছে, আমি এবার শানে গেছিলাম, তো শান থেকে বাইরে বেরিয়ে এলাম, দেখো স্নান করা হয়ে গেছে। তো বৃষ্টি পড়ছে অঝরে, তোমাদের বলছি চরম বৃষ্টি হচ্ছে। তো হাজব্যান্ড বললো একটু বাইরে নিয়ে যাব, তো বৃষ্টি পড়তে লাগলো। আর এদিকে দেখো স্নান টান করে পুজো করে নিয়েছি, পুজো হয়ে গেছে। তো ভাবলাম যে বৃষ্টি ছাড়বেই না, তো এত বৃষ্টি পড়ছে, বাইরে ব্যালকনিতে এসে একটু বসছিলাম, বৃষ্টি পড়া দেখছিলাম। তো বললো বৃষ্টি না ছাড়লে তো যাওয়া যাবে না, এখন ওই দুপুর 12টা মতো বাজছে। তো আমি বললাম বৃষ্টিটা ছাড়ছে নাকি দেখি, তারপরে দেখছি যাওয়া যায় কি না। তো দেখো মা কালীর দর্শন করাচ্ছি তোমাদেরকে। তো মা কালীর দর্শন করে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম। তো দেখো ওই 12:30টার সময় বাজছে, সেটাই ঘড়িতে তোমাদের দেখালাম। তো রেডি হয়ে নিয়েছি, ব্যাগ আর হেলমেট নিয়ে নিয়েছি, বাইকে করে দুজনে যাব, এই আমাদের কাছেই যাব, বেশি দূরে না। তো দুজনে বেরিয়ে পড়েছি, স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, ও স্নান করে নিয়েছে, কারণ ওর তো ডিউটি আছে, এসে খাওয়া দাওয়া করে ডিউটি যাবে, তাই তাড়াহুড়ো করছি। তো ওপর থেকে নিচে নেমে এলাম, দেখো বৃষ্টিতে চারিদিকে একদম ভিজে গেছে। তো এবার বাইকটা নেব, ও ওখান থেকে বাইকটা নেবে, তারপরে দুজনে বেরিয়ে যাব। তো দেখো হেলমেট লাগিয়ে দুজনে বসে পড়লাম, নতুন ফ্রিজ দেখতে চললাম। তো বেরিয়ে যাচ্ছি, দেখো রাস্তা দিয়ে যাচ্ছি, আমাদের পাশেই ভেতর দিয়ে আর কি। তো যাচ্ছি, তো যেতে যেতে দেখো তোমাদেরকে এখানে হনুমানজির দর্শন করালাম। তো চলে এসেছি কাছাকাছি। তো এই দেখো পুজোর প্যান্ডেল আরম্ভ হয়ে গেছে, দুর্গা পুজোর প্যান্ডেল কিন্তু শুরু হয়ে গেছে। এই যে গেট স্ট্যান্ড, এই ফ্রিজের দোকানটা, টিভি, ফ্রিজ, এসি, সমস্ত কিছু ইলেকট্রনিক্সের জিনিস আছে। তো এখানে চলে এলাম ওপরে, দোতলার ওপরে। তো ফ্রিজ দেখছি কোন ফ্রিজটা নেওয়া যায়, তো প্রথমে দেখে নিচ্ছি ঘুরে ঘুরে। তো অনেক ধরনেরই ফ্রিজ আছে, তো সবই দেখছি কোনটা নেব কোনটা নেব। তো প্রথমে ঘুরে দেখে নিচ্ছি, তো দু একটা দোকান দেখব তবেই কিন্তু নেব।
তো এই দোকানটা প্রথমে দেখছি, তো এখন কিন্তু নিইনি, তো দেখতেই এসেছি, তো দেখে নেব। হাজব্যান্ডের সঙ্গে কথা বলেছিলাম, আমি কিন্তু দু একটা দোকান দেখব তারপর নেব। আর আগের ফ্রিজটা তো আমার সিঙ্গেল ডোর ছিল, তো এবার ভাবছি ডবল ডোর ফ্রিজ নেব। তো ফ্রিজগুলো খুলে খুলে দেখছি ক্যাপাসিটি কী আছে সেটা দেখছি। তো ওখান থেকে বেরিয়ে চলে এলাম, পছন্দ হয়নি, তো চলে এলাম খোলসা ইলেকট্রনিক্সে। এই খোলসা থেকে কিন্তু আমরা অনেক কিছুই নিয়েছি কলকাতা আসার পরে। সংসারে একটা একটা করে জিনিস কিন্তু আমি কলকাতায় এসে করেছি, আর সেই জিনিসগুলো একটা একটা করে করেছি বলে কিন্তু আমার খুব মন খারাপ হয় কিছু নষ্ট হয়ে গেলে। তো দেখো খোলসাতে এসেও আমি এই ফ্রিজগুলো দেখছি। তো প্রথমে দেখে নিই, তারপরে চুজ করব। এর মধ্যে একটাই নেব, আর ডবল ডোরেরই নেব, আর সিঙ্গেল ডোর নেব না। সিঙ্গেল ডোরগুলোতে কি হয়, বরফ জমে যায়, খুব অসুবিধা হয়। আর ডবল ডোরগুলো বরফ জমে না আর কি। তো ডবল ডোরই দেখছি। তো তোমাদেরকে একে একে ফ্রিজগুলো দেখাচ্ছি, কোন ফ্রিজটা নিয়েছি তোমরা কিন্তু বলবে। বিভিন্ন ধরনের কোম্পানি আছে, তো কোন কোম্পানি নিয়েছি বা নেব সেটা কিন্তু তোমাদেরকে বলবো পরে। তো আমরা কিন্তু এর মধ্যে একটা চুজ করেছি। তো হাজব্যান্ড ওখানে সমস্ত কিছু কাগজপত্র রেডি করছে। তো ফ্রিজটা যখন বাড়িতে আসবে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো দেখো আমি একটু ভিডিও বানাচ্ছিলাম, তো আমাকে বসার জায়গা দিল, ম্যাডাম বসুন। তো আমি ওখানে বসলাম, বসে বসে ভিডিও বানাচ্ছিলাম আর তোমাদেরকে দেখাচ্ছিলাম। ওই দেখো কত বড় বড় টিভি দেখেছো, তো সেগুলোই দেখাচ্ছিলাম। দেখতে কিন্তু দারুণ লাগছিল বড় বড় টিভি। তো দেখো বেরিয়ে চলে এলাম বাইরে, এবার দুজনে বাইকে বসে পড়লাম, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো ওর তো ডিউটি আছে, তাড়াহুড়ো করছে, গিয়ে খাওয়া দাওয়া করে ডিউটি বেরোতে হবে, তো সেই জন্য তাড়াহুড়োর মধ্যেই ছিলাম। আর ছেলেকে নিয়ে যেতে পারিনি, দুজনেই গেছিলাম। তো দেখো 2টো 10-15 মতো বেজে গেছে, খাওয়া দাওয়া করলাম, ও তো চলে গেছে। আর আমি এবার রুমে এলাম, একটু রেস্ট করব, তো সেটাই তোমাদেরকে বললাম। আর এই দেখো এবার সন্ধ্যাবেলায় বানাচ্ছি ওই সিমুইয়ের পায়েস। যেহেতু অনেকটা দুধ ছিল, দুধটা নষ্ট হয়ে যাবে। ছেলেও আজকে সকালে দুধ খায়নি, সকালে একবার চাই খেয়েছিলাম দুজনে। অতটা দুধ, 1 লিটার দুধ কি হবে, তো সেই জন্য সিমুইয়ের পায়েস করে নিয়েছি। দুধটা কিন্তু ফুটিয়ে ফুটিয়ে অনেকটা ঘন করে নিয়েছি। তারপরে ওই গোটা মশলা ঘিয়ের সঙ্গে ফোড়ন দিয়ে সিমুইটা ভেজে এই ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দিলাম। আর এইদিকে খেজুর গুড় দিচ্ছি। খেজুর গুড়টা পাশের ওভেনে কিন্তু আমি গরম করছিলাম, ফ্রিজে ছিল তাই বার করে গরম করছিলাম, ওখান থেকেই তুলে দু হাতা দিয়ে দিলাম। তো দেখো ভেজে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে এবার নামিয়ে নিলাম। এটা বাটিতে তুললাম, ছেলে কলেজ থেকে চলে এসছে সন্ধ্যাবেলা, তো ছেলেকে দেব। তো তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। রাতে রুটি, সিমুইর পায়েস, আম, মিষ্টি আর একটু বাঁধাকপির সবজি আছে, সেটাই তোমাদের বলছি। চলো ভিডিওটা কেমন লাগলে অবশ্যই বলবে। চলো টাটা, বাই, সবাই ভালো থেকো।